আজকে প্রচুর লোক, ঘুরতে পারবো কিনা।
এটা মানে উড়ে হালাইছে একটা ওই যে কি আসাল ভূত আসাল। হ্যাঁ, পানি বর্ষাকালে নামে।
ওই ভিতর দিকে নাও, ভিতর দিকে আরো সুন্দর। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো ঈদের মধ্যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয়নি। নাফিস অনেক কান্নাকাটি করতেছে, বলতেছে তুমি কোনো জায়গায় ঘুরতে যাও না কেন? তো এমনিতে বিয়ের আগে যাইতে পারিনি, তো বিয়ে হয়েছে এখনও কোনো জায়গায় যাইতে পারি না। তো নাফিস বলতেছে আমাকে যে অনেকগুলো ড্রেস কিনে দিছ, তো আমি কি শুধু বাড়িতেই পড়ে থাকবো, আমি কোনো জায়গায় যাইবো না? তো ভাবলাম তাহলে নাফিসকে নিয়ে একটু ঘুরে আসি। তো জমিদার বাড়ি যাইতেছি এখন। তো নাফিস আগে রেডি হয়ে বসে রয়েছে, আমি রেডি হয়েছি। তো ভাবলাম তাহলে নিজে যখন ঈদের জন্য ড্রেস কিনছি তাহলে ওই ড্রেসটাই পরে যায়, আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আপনাদের দেখাবো আমি ঈদের মধ্যে কীরকম ড্রেস কিনছি। তো ঈদের মধ্যে আসলেও কোনো জায়গায় না যদি যায় তাহলে তো ড্রেসটা পরা হবে না, তো ঘরের মধ্যেই থাকবে। তাই আমরা রেডি হয়ে নিলাম, এখন ঘুরতে যাব। এই হচ্ছে আমার ঈদের ড্রেস। তো ঈদের ড্রেস পরা হয়নি, আজকে পরলাম ঈদের দ্বিতীয় দিন। তো আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই কালার ড্রেস পরা হয়নি, তো ভাবলাম তাহলে এই কালার ড্রেসটাই কিনি। আর প্রথমে যে আমার এই ড্রেসটা ভালো লাগছে, তো দেখবেন যে জিনিসটা ভালো লাগে যত দোকানে ঘুরেন না কেন মনে হবে ওই ড্রেসটা কিনলে ভালো হবে। তো কী করবো, এই ড্রেসটা ভালো লাগছে, আর কোনো দোকানে যে আমার ড্রেস ভালো লাগলো না, তো তাই এই ড্রেসটাই নিয়ে আসছি। তো অবশ্যই আপনারা বলবেন ড্রেসটা কেমন হয়েছে, আর সম্পূর্ণ ব্লগটা দেখবেন আশা করি। নাফিস রেডি হয়ে শুয়ে রয়েছে, তো বলতেছে তোমরা তাড়াতাড়ি করো। নাফিস কিন্তু সবার আগে রেডি হয়েছে। তো এটা হচ্ছে নাফিসের ঈদের আরেকটা ড্রেস। তো নাফিস এই দিয়ে টোটাল চারটা ড্রেস নিছে, একটা হয়েছে পাঞ্জাবি আর তিনটা হয়েছে গেঞ্জির সেট। নাফিস আসো, জুতো পরো। এই জুতো এগুলো ঘাম, এদিকে আসো, এদিকে আসো। রিক্সা নিয়ে দাঁড়িয়ে থাকো, রিক্সা আইবে না। লোকজন, প্রচুর লোকজন। নাফিস এদিকে আসো, টিকিট কাটতে হইব এখন, টিকিট কাইটা ভিতরে যাই। নাফিস
এই জায়গাটায় দাঁড়ালে ঠান্ডা।
নাফিস, নাফিস ওইদিকে দাঁড়াও, কয়েকগুলো ছবি তুলি তোমার। আসো ওইদিক যাও। হ্যাঁ ওইদিক যাবা, চলো যাও,
তোমরা থাকো, গেলাম গা।
চলো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওইদিকে তো যাবো, দাঁড়াও। নাফিস,
ও এমনি তুমি এটা ফলো করো।
হ্যাঁ তোমার কয়েক গ্লাস ছবি তুলে দিম না, ওইদিকে নাও।
না আমি একটা রাইট ছবি রেখে আইবা। ওরে এটা কোনো টেকা মেকা নাকি না?
তো নাফিস, তুমি কিসের মধ্যে উঠবা বাবা? তো প্রচুর গরম, পুরো একদম ঘাইমা গেছি।
এদিক না, ওদিক চলো, ওইদিক ওইদিক ওইদিক
হ্যাঁ কোন দিকে যাবা? ওদিকে চলো, সামনের দিকে যাই, দাঁড়াও। ওইদিকে প্রচুর ভিড় দেখো না।
এদিক এদিক ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা, তুমি এখন কিসের মধ্যে উঠবা? চলো এদিকে আসো নাফিস, আসো এইদিকে যাই। কিছু খাবা তুমি এখন?
না মা এমপি না,
দাঁড়াও যাবো, ওইদিকে আসো।
কি মাছ
হ্যাঁ ওইদিকে, ওইদিকে যাইবা, ওইদিকে নিয়ে যাবি, দাঁড়াও ওই জায়গায়।
ওগুলো কি মাছ?
ওগুলো বাবা কি মাছ আল্লাহ দেখি নাই তো, দাঁড়াও। আজকে প্রচুর লোকজন আসছে, কারণ ঈদের দ্বিতীয় দিন তো, এর জন্য।
ওই যে লাল কালার, ওগুলো কি মাছ? লাল কালার।
আসো আসো, এর জন্য প্রচুর লোকজন। দাঁড়াও। হুম দেখো ওই কত লোকজন মাছের আদার দিতেছে, দেখছো? ওই জায়গায় যাবা? হ্যাঁ
না
ওই সাইড দিয়ে যাই, চলো। এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। জায়গাটা অনেক সুন্দর না বাবা? অনেক সুন্দর না?
চলো ওইদিক চলো,
দাঁড়াও,
চলো
পাইছি, দেখছি, দণ্ড থাকো না, থাকো থাকো।
তো গলাটা একদম শুকিয়ে গেছে। চলো ঠান্ডা পানি নিয়ে আসি, ওই সাইডে পানি আছে, পানির ওইদিকে যাই। এই সাইডে একটু লোকজন তাও একটু কম আছে।
না এদিক চলো।
ভিতরে আমার রাইখে কিন্তু যায় না, আমার রাইখে যায় না নাফিস, হারিয়ে যাবে কিন্তু। দাঁড়াও, হ্যাঁ এদিকে না তো বাবা, এদিক দিয়ে যাইতে হবে, ওই দিক দিয়ে। দাঁড়াও দাঁড়াও, ওই দিক না তো, এই দিক দিয়ে নিয়ে যাবো, দাঁড়াও। সবাই শুধু ছবি তোলা নিয়ে ব্যস্ত, সব ওই দিক দিয়ে নাইমা, তারপর সবাই ছবি তুলতেছে। কেন
সুন্দর সিনারি বলো, খুব সুন্দর দেখতে সিনারি।
নাফিস,
ওই দিক দিয়ে বাইরাম না আমরা, ওই দিক দিয়েও যাব না নাকি?
চলো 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 চলো। এই দিক দিয়ে একটু নিরিবিলি জায়গা আছে, তো ওইদিকে আসলাম।
ক্যান্টনমেন্টের ভিতরে আছে তো
তো আসছি যখন সম্পূর্ণ ঘুরে যাই।
পাগল, আমরা ওই ওইদিকে যাব না।
তো আমি মিষ্টি পান খাইতাছি, তো খাইনি, প্রথম খাইলাম দেখি কেমন। তো মুখে দিয়ে দেখলাম যে ভালোই।
ওই যে দেখ হরিণ, ওই
তো নাফিজকেও একটা দিছি, নাফিজও খাইতেছে। নাফিজ এদিকে আসো দেখি, এদিকে আসো, এদিকে আসো। পান পান কেমন, ভালো মজা না?
মুখে বলো। হ্যাঁ
সম্পূর্ণ মুখে পান দিছে, তাহলে কথা কয়ে পারতেছে না।
আর লাগে না, জিজ্ঞেস কর তুমি জোরে।
পান ভালোই মজা,
এই পান কেমন ভালো লাগছে? শারমিন কেমন? একটা দিন না।
খাবার তো না, মুখে ভালো করে চাবান দাও। পান কিন্তু মজা নাফিস, মিষ্টি পান অনেক মজা। জায়গাটা আসলে অনেক সুন্দর। তো ওই জায়গায় নিয়ে ঢোকা নিষেধ, তারপরে লোকজন যে সব কিছু নষ্ট করে ফেলছে। এই যে ছবি টবি তুইলে একদম ফুল গাছ সব নষ্ট করে দিছে। দেখা পাইবে কিন্তু, যাও নাফিস। হ্যাঁ হ্যাঁ যাও, আসো আসো, হয়েছে, আসো আসো। তোমার জুতো কোথায় রাখছো? যাও যাও, জুতো নিয়ে আসো। আর কোথায় উঠবা? হ্যাঁ চলো।
নাম কি তোমার? হুম, লজ্জা পাইছে। নাফিস আসো। এই বাচ্চাটা পড়ে গেছে ওঠার সময়। নাফিস আসো।
দেখো এই যে
মাছ দেখছি আমি বাবা। হুম, ওই যে কতগুলো মাছ দেখছো? ফোন নিচে পড়ে যাবো, ফোন কিন্তু নিচে আবার পড়ে যাবো। নাফিস, জায়গাটা অনেক সুন্দর না বাবা?
ওই দেখো অনেক ব্যাগে টিকিট কাটতেছে।
টিকিট কাটুক, সমস্যা নেই। হ্যাঁ চলো অন্য সাইডে চলো। তো ভিতরে আবার দোকানপাটও দেখা যাইতেছে।
মা এখান এগুলো কিনো না। হ্যাঁ
এগুলো কত করে?
হ্যাঁ এগুলো কিনো আরবি।
হ্যাঁ বাবা, এগুলো কি বাবা দেখি?
দেখো আরবি লেখা আছে।
আরবি লেখা।
হ্যাঁ সব দিকে আরবি লেখা। একটা নেও এখান থেকে, এটা নেও।
চলো।
মা এটা কিনা, এটা কিনো, এটা ঝোলে দিতে পারো।
হ্যাঁ তুমি ওইটা কি কিনলা? ওইটা কি কিনছো?
এটা এই যে
হুম চলো চলো।
এটা কিভাবে বাচ্চা জ্বালায়, এটা কিভাবে,
হ্যাঁ এটা এমনি, এটা কি কিনলা বাবা?
এটার বাচ্চা জ্বালায়।
তো একশো টাকা টিকিট দিয়ে ঢুকছিলাম, তো প্রায় দুই ঘন্টার মতো ঘোরাঘুরি করলাম। তো এখন বাড়িতে চলে যেতেছি।
মা এগুলো কিনে দিতে,
হ্যাঁ না চলো বাবা, এগুলো কেনার দরকার নাই, চলো।
এই মা এগুলো সুন্দর, এগুলো কিনে দাও।
হুম না না তুমি কিনছো অনেকগুলো, চলো।
অনেকগুলো কোথায় কিনলে
না এগুলা এগুলো দরকার নেই বাবা। এগুলো কি কিনলা?
এগুলো?
এগুলো কি? হ্যাঁ এগুলো মেয়েদের পুতুল, এগুলো তুমি কি করবা? তো আমরা এখন কফি খাওয়ার জন্য আসছি। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
কেমন
আমাদের তিনটা দেন। সন্ধ্যা হয়ে গেছে, তাও কিন্তু প্রচুর লোকজন, কারণ ঘোরার জন্য একমাত্র এই জায়গাটাই বেশি সুন্দর, এর জন্য সবাই এদিকে আসে। দেখেন এখনো প্রচুর লোকজন। তো আমরা এখন কফি অর্ডার দিছি, কফি খাবো। এখন আমরা কফি অর্ডার দিছি, তো কফি খাবো এখন। নাফিস খাও, আসো কফি খাইয়া দেখো।
মা মজা।